সুন্দরবনের গভীর জঙ্গলে থাকত এক বিশাল বাঘ। সবাই তাকে ডাকত লাল বাঘ নামে। তার গায়ে ছিল গাঢ় ডোরাকাটা দাগ, চোখে ছিল তীক্ষ্ণ বুদ্ধির ঝিলিক। কিন্তু আশ্চর্যের বিষয়, লাল বাঘ খুব হিংস্র ছিল না।
রহিম, কই যাও কুড়াল হাতে নিয়া?
চাচা, সুন্দরবনে যাই, আগের মতো তো মাছ পাই না। ভেবেছি সুন্দরবনের কাঠ কেটে বিক্রি করব।
রহিম, সাবধানে যাইও, জঙ্গলে বিশাল বড় লাল বাঘ আছে।
ঠিক আছে চাচা। এই বলে রহিম রওনা দিল।
নদীর ধারে কাঠ কাটতে এসেছিল এক জেলে। হঠাৎ কাদামাটিতে পা পিছলে সে পড়ে গেল। ঠিক তখনই ঝোপের ভেতর থেকে বেরিয়ে লাল বাঘ। জেলে ভয়ে কাঁপতে লাগল, ভাবল আজ বুঝি শেষ দিন। কিন্তু বাঘটি গর্জন না করে ধীরে ধীরে কাছে এসে থামল। সে দেখল জেলের পা কাদায় আটকে গেছে। বাঘটি তার শক্ত থাবা দিয়ে মাটি সরিয়ে দিল। জেলে কোনোভাবে উঠে পড়ল।
জেলে কাঁপা গলায় বলল, তুমি চাইলে আমাকে খেতে পারতে। বাঘটি যেন মানুষের কথা বুঝল। সে মাথা নাড়ল, আর চোখে ছিল এক অদ্ভুত শান্তি। তারপর সে জঙ্গলের ভেতর মিলিয়ে গেল।
পরদিন সেই জেলে গ্রামে ফিরে সবাইকে বলল, সুন্দরবনের বাঘ শুধু ভয়ঙ্কর নয়, সে জঙ্গলের রক্ষকও। সেই দিন থেকে মানুষ জঙ্গলকে আরও সম্মান করতে শিখল। আর লালবাঘ, সে আজও সুন্দরবনের গভীরে দাঁড়িয়ে পাহারা দেয়।